বর্ষ গেল বর্ষ এলো গ্রীষ্ম এলেন বাড়ি পৃথ্বী এলেন চক্র দিয়ে এক বছরের পাড়ি সত্যিকারের এই পৃথিবীর বয়স বা জানে লক্ষ হাজার বছর ধরে চলছে একই টানে আপন তালে আকাশ পথে আপনই চলে বেগে গ্রীষ্মকালের তপ্ত রোদে বর্ষাকালের মেঘে শরৎকালের কান্না হাসি হালকা বাদল হাওয়া কুয়াশা ঘেরা পর্দা ফেলে হিমের যাওয়া শীতের শেষে শূন্য করে ঝুলি তার প্রতিশোধ ফুলে ফলে বসন্তে লয় তুলি না জানি কোন নেশার ঝোঁকে যুগ যুগান্ত ধরে ছয়টি ঋতু দাঁড়ে দাঁড়ে পাগল হয়ে ঘোরে না জানি কোন ঘূর্ণি পাকে দিনের পর দিন এমন করে ঘোরায় তারে নিদ্রা বিরামহীন কাটায় কাটায় নিয়ম রাখে লক্ষ্য যুগের প্রথা না জানি তার চালচলনের হিসাব রাখে কোথা